কোন সাপ ঘন্টায় 20 কিলোমিটার বেগে ছুটতে পারে? Option A African black mamba, option B দুধরাজ, option C কালনাগিনী, option D inland taipan. সঠিক উত্তর আফ্রিকান ব্ল্যাক মাম্বা। কত সালে প্রথম একজনের শরীর থেকে অন্যজনের শরীরে কিডনি প্রতিস্থাপন করা হয়েছিল? Option A 1942, option B 1933, option C 1948, option D 1962 সালে। সঠিক উত্তর 1933 সালে। 1933 সালে প্রথম একজনের শরীর থেকে অন্যজনের শরীরে কিডনি প্রতিস্থাপন করা হয়। কত মিনিটে একদিন হয়? Option A 1440 minute, option B 1480 minute, option C 1540 minute, option D 1640 minute. সঠিক উত্তরটি হল 1440 মিনিট। 1440 মিনিটে একদিন হয়। একটি মানুষের মস্তিষ্ক কত বছর পর্যন্ত বৃদ্ধি পায়? অপশান এ 15 বছর, অপশান বি 25 বছর, অপশান সি 30 বছর, অপশান ডি 40 বছর। সঠিক উত্তর হল 40 বছর। 40 বছর পর্যন্ত মানুষের মস্তিষ্ক বৃদ্ধি পায়। আমেরিকা দেশ প্রথম মহাকাশে পরীক্ষার জন্য কোন প্রাণীকে পাঠিয়েছিল? অপশান এ কুকুর, অপশান বি ইঁদুর, অপশান সি কচ্ছপ, অপশান ডি মাছি। সঠিক উত্তরটি হল মাছি। আমেরিকা প্রথম মাছিকে মহাকাশে পাঠিয়েছিল।
ভারতে কোন রাজ্যের মানুষ সবথেকে বেশি বেগুন খায়? Option A Uttarakhand, option B Paschimbanga, option C Assam, option D Rajasthan. সঠিক উত্তর হলো পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের মানুষ সবথেকে বেশি বেগুন খায়।
পৃথিবীর সবচেয়ে দামি ফলের নাম কি? Option A blueberry melon, option B strawberry, option C kiwi, option D dragon.
সঠিক উত্তর ইউবারি মেলন। পৃথিবীর সবচেয়ে দামি ফল ইউবেরি মেলন।